কখনো কি মনে হয়েছে পরীক্ষার এই দৌড়ে তুমি একা? ভৌতবিজ্ঞানের সূত্রগুলো কি মাঝে মাঝে রহস্যের মতো লাগে? যখন সিলেবাসের পাহাড়টা সামনে আসে, তখন কি হারিয়ে ফেলো নিজেকে? আর দুশ্চিন্তা নয়, তোমাদের মাধ্যমিক 2026-এর স্বপ্নকে বাস্তবায়িত করতে আর 2025-এর সেকেন্ড ইউনিট টেস্টে বা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে ভৌতবিজ্ঞানের সেরা ফল পেতে Science Coat Bangla নিয়ে এসেছে এমন এক ভৌতবিজ্ঞান সাজেশন, যা শুধু প্রশ্ন নয়, তোমাদের সাফল্যের চাবিকাঠি। তোমার প্রস্তুতিকে এক নতুন দিশা দিতে আমরা প্রস্তুত। চলো একসাথে এই চ্যালেঞ্জ মোকাবিলা করি। শুরু করার আগে আমাদের এই ছোট্ট চ্যানেলটাকে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা শেষ অবধি দেখো, দেখবে পরীক্ষার হলে তুমিই হবে সেরার সেরা।
দশম শ্রেণী মাধ্যমিক ভৌতবিজ্ঞান সাজেশন। নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। তামার রোধাঙ্ক 1.68 times 10 to the negative 6 ohm centimetre বলতে কি বোঝো? 32.5 গ্রাম দস্তার সঙ্গে অতিরিক্ত সালফিউরিক অ্যাসিড বিক্রিয়ায় উৎপন্ন হাইড্রোজেনের এসটিপি আয়তন কত হবে তা গণনা করো এবং তড়িৎ বিয়োজন কাকে বলে উদাহরণসহ ব্যাখ্যা করো।
কোনো কোষের তড়িৎ চালক বল 1.5 ভোল্ট বলতে কি বোঝো? শীতকালে পাখিরা কেন পালক ফুলিয়ে রাখে তা ব্যাখ্যা করো এবং লাইকার অ্যামোনিয়া ও তরল অ্যামোনিয়া বলতে কি বোঝো?
একটি কঠিন পদার্থের মধ্য দিয়ে তাপ প্রবাহমাত্রার রাশিমালাটি নির্ণয় করো। 40 গ্রাম সোডিয়াম হাইড্রক্সাইড সম্পূর্ণ প্রশমন করতে কত গ্রাম সালফিউরিক অ্যাসিড প্রয়োজন তা হিসাব করো এবং থার্মিট মিশ্রণ কি ও এর ব্যবহার উল্লেখ করো।
অ্যাম্পিয়ারের সন্তরণ নিয়মটি লেখো। একটি কঠিন পদার্থের ক্ষেত্র প্রসারণ গুণাঙ্কের গাণিতিক রূপ ও একক লেখো এবং তাপীয় রোধাঙ্ক কাকে বলে ও এর একক কি তা বোঝাও।
অ্যামালগাম কি ও উদাহরণ দাও। পরিবাহীর রোধ কোন কোন বিষয় নির্ভর করে তা লেখো এবং রাসায়নিক গণনার ক্ষেত্রে সমিত রাসায়নিক সমীকরণের গুরুত্ব আলোচনা করো।
ভরের নিত্যতার সূত্রটি লেখো ও ব্যাখ্যা করো। বৈদ্যুতিক ফিউজ তারের দুটি বৈশিষ্ট্য লেখো এবং খড়ের চালযুক্ত গৃহ গরমকালে ঠান্ডা ও শীতকালে বেশি গরম মনে হয় কেন তা বোঝাও।
10 গ্রাম CaCO3 উত্তপ্ত করলে ওজনের হ্রাস কত হবে তা হিসাব করো। তড়িৎ বিশ্লেষণের ব্যবহারিক প্রয়োগগুলি উল্লেখ করো এবং রান্নার পাত্র অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি হয় কেন তা ব্যাখ্যা করো।
নেসলারের বিকারকের সঙ্গে NH3 এর বিক্রিয়ায় কী রং উৎপন্ন হয় তা লেখো। তামার বাসনপত্র পরিষ্কার করতে লেবু বা তেঁতুল ব্যবহার করা হয় কেন তা ব্যাখ্যা করো এবং অতিপরিবাহী কাকে বলে তা বোঝাও।
0 ডিগ্রি সেলসিয়াস ও 50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় একটি লোহার দণ্ডের দৈর্ঘ্য থেকে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক নির্ণয় করো। তড়িৎলেপন কি ও এর উদ্দেশ্য কি তা লেখো এবং শর্ট সার্কিট হয়েছে বললে কি বোঝো তা লেখো।
নিষ্ক্রিয় লোহা কি তা বোঝাও। জিঙ্কের একটি আকরিকের নাম ও সংকেত লেখো এবং থার্মিট পদ্ধতির তিনটি উপযোগিতা উল্লেখ করো।
বরফকে কাঠের গুঁড়ো দিয়ে ঢেকে রাখলে সহজে না গলার কারণ ব্যাখ্যা করো।
জারণ বিজারণ একসঙ্গে ঘটে তা ইলেকট্রনীয় মতবাদের সাহায্যে ব্যাখ্যা করো এবং ডিসি অপেক্ষা এসি ব্যবহারের সুবিধা লেখো।
আইনস্টাইনের ভর ও শক্তির তুল্যতা সূত্রটি ব্যাখ্যা করো। লোহার মরচে রোধ করার জন্য গ্যালভানাইজেশন করা হয় কেন তা বোঝাও এবং বৈদ্যুতিক বাতির ফিলামেন্ট টাংস্টেন দিয়ে তৈরি হয় কেন তা লেখো।
নাইট্রোলিম প্রস্তুতির প্রক্রিয়া লেখো। লোহার দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক 12 times 10 to the power -6 per degree Celsius বলতে কি বোঝো এবং তড়িৎ বিশ্লেষণ একটি জারণ বিজারণ বিক্রিয়া কেন তা বোঝাও।
রূপোর তৈরি জিনিস পুরনো হলে কালো হয়ে যায় কেন তা লেখো। তড়িৎদ্বার বলতে কি বোঝো এবং ওহমের সূত্রটি লেখো।
7 গ্রাম হাইড্রোজেন উৎপাদনের জন্য কত অবিশুদ্ধ জিঙ্ক লাগবে তা হিসাব করো। FeS এর সঙ্গে H2SO4 বিক্রিয়ায় 1.7 গ্রাম H2S gas উৎপাদনের জন্য কত FeS প্রয়োজন তা লেখো এবং তুল্য রোধ কাকে বলে তা বোঝাও।
ডেভির নিরাপত্তা বাতি কি তা লেখো। 16 গ্রাম অক্সিজেন তৈরি করতে কত পটাশিয়াম ক্লোরেট প্রয়োজন তা হিসাব করো এবং খনিজমল ও ধাতুমলের দুটি পার্থক্য লেখো।
তাপ পরিবাহিতাঙ্কের এসআই একক লেখো। ফ্লেমিংয়ের বামহস্ত নিয়মটি লেখো এবং গ্যালভানাইজেশন কাকে বলে তা ব্যাখ্যা করো।
রোধাঙ্ক কাকে বলে তা লেখো। তড়িৎ বিশ্লেষণ বলতে কি বোঝো উদাহরণসহ ব্যাখ্যা করো এবং তরলের তাপীয় প্রসারণের তিনটি বৈশিষ্ট্য লেখো। গরুর গাড়ির চাকার ব্যাস ছোট হয় কেন তা বোঝাও। রাসায়নিক সমীকরণের সীমাবদ্ধতা লেখো এবং জলের ব্যতিক্রান্ত প্রসারণ বলতে কি বোঝো ও 4 ডিগ্রি সেলসিয়াসে ঘনত্ব কত তা লেখো।
তড়িৎ লেপনের সময় কোন কোন বিষয়ে নজর রাখা উচিত তা লেখো। রেললাইনের জোড়ে ফাঁক রাখা হয় কেন তা বোঝাও এবং লাইকার অ্যামোনিয়া কি তা লেখো।
তাপ পরিবাহিতার রাশিমালা থেকে তাপীয় রোধ ও তাপ প্রবাহমাত্রার সম্পর্ক নির্ণয় করো। 3 পিন প্লাগের আর্থ পিন মোটা ও লম্বা হয় কেন তা বোঝাও এবং স্পর্শ পদ্ধতিতে V2O5 অনুঘটক ব্যবহার করা হয় কেন তা লেখো।
বৈদ্যুতিক বাল্বে নিষ্ক্রিয় গ্যাস ভরা হয় কেন তা লেখো। অ্যানোড মাড কি তা বোঝাও এবং তাপীয় সংকোচন কাকে বলে তা ব্যাখ্যা করো।
সব আকরিক খনিজ কিন্তু সব খনিজ আকরিক নয় কেন তা ব্যাখ্যা করো। বৈদ্যুতিক ফিউজ তার ব্যবহার করা হয় কেন তা লেখো এবং লেঞ্জের সূত্রটি লেখো।
জলের তড়িৎ বিশ্লেষণে অল্প অ্যাসিড যোগ করা হয় কেন তা বোঝাও। কোনো গ্যাসের বাষ্প ঘনত্ব বলতে কি বোঝো ও এর একক নি কেন তা ব্যাখ্যা করো এবং নেসলর বিকারক কি ও এটি কি কাজে লাগে তা লেখো।
উত্তপ্ত ক্যালসিয়াম কার্বাইডে নাইট্রোজেন প্রবাহিত করলে কি ঘটে সমীকরণ সহ লেখো। অসওয়াল্ড পদ্ধতিতে HNO3 প্রস্তুতির নীতি লেখো এবং স্পেলিং সল্ট কি ও উত্তপ্ত করলে কি হয় তা বোঝাও।
তড়িৎ বিশ্লেষ্য পদার্থের তড়িৎ পরিবহন ক্ষমতা কোন কোন বিষয়ে নির্ভর করে তা লেখো।
কেটলির হাতলে বেত জড়ানো থাকে কেন তা বোঝাও এবং তামার তাপ সুপরিবাহিতা ব্যবহারিক প্রয়োগ উল্লেখ করো। ভূমায়মান নাইট্রিক অ্যাসিড কি তা বোঝাও। থ্রি পিন প্লাগের প্রতিটি পিনে চেরা কেন থাকে তা লেখো এবং জাহাজ বা পাইপলাইনে ম্যাগনেশিয়ামের ব্লক যুক্ত করার কারণ ব্যাখ্যা করো।
লোহায় মরচে পড়া নিবারণের উপায়গুলি লেখো। দ্বিধাতব পাত কাকে বলে তা বোঝাও এবং খনিজ ও আকরিকের পার্থক্য লেখো।
রূপোর উপর সোনার প্রলেপ দেওয়ার ক্ষেত্রে ক্যাথোড, অ্যানোড ও তড়িৎ বিশ্লেষ্য কী হবে তা লেখো। তড়িৎ বিশ্লেষ্যের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহের ফলে রাসায়নিক পরিবর্তন ঘটে কেন তা বোঝাও এবং এসটিপিতে 2.24 লিটার N2 এর ভর কত গ্রাম তা হিসাব করো।
Brought to you by Science Coat Bangla, বিজ্ঞান এখন পকেটে। হা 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 হা।
আজকের এই যাত্রা কেমন লাগল? জানি পরীক্ষার পথটা কণ্টকময়, অনেক রাত জেগে পড়াশোনা করছ, অনেক দুশ্চিন্তা হয়তো মনের গভীরে বাসা বেঁধেছে। কিন্তু মনে রেখো, তুমি একা নাও এই পথে। তোমার এই অদম্য জেদ, তোমার এই কঠোর পরিশ্রম, এগুলোই তোমার আসল শক্তি। যদি এই ভিডিওটা তোমার সেই লড়াইয়ের ছোট্ট একটা অস্ত্র হয়ে থাকে, যদি একটু সাহস আর দিশা দিতে পেরে থাকি, তবে শুধু একটা লাইক, একটা কমেন্ট করে আমাদের জানিও। তোমার দেওয়া প্রতিটা শেয়ার আরও হাজারো স্বপ্নকে জ্বালিয়ে দেবে। আর এমন আরও অনেক ভরসার আলো, অনেক সাফল্যেও মন্ত্র পেতে আমাদের Science Coat Bangla পরিবারে যোগ দিতে সাবস্ক্রাইব করে নাও। মনে রেখো, তোমাদের স্বপ্ন পূরণের পথে আমরা সবসময় আছি তোমাদের পাশে। পরের ভিডিওতে আবার দেখা হবে। নিজের সেরাটা দাও, কারণ তোমাদের জয় সুনিশ্চিত।